আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে ত্রিশে মে যারা পরীক্ষা দেবেন তাদের আমি বলেছিলাম যে ইমেল কিভাবে লিখতে হয় এটা হচ্ছে আমি দেখাবো। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব যে ইমেল আসলে আপনারা ইমেলগুলা কিভাবে লিখবেন এবং কি যদি হচ্ছে আপনার পরীক্ষায় আসলো যে সিভি লিখে দেন, গ্রামীণ ব্যাংকে কেরিয়ার করতে হলে যে সিভিটা লিখতে হয় সেই সিভি লিখতে আসতে পারে, তো সেটা হচ্ছে আপনারা কিভাবে লিখবেন সেটাও আমি দেখাবো। তো এখানে হচ্ছে আছে আমাদের ইমেলটা, বাংলায় হচ্ছে ইমেল আপনারা কিভাবে লিখবেন, বাংলা ইমেল লিখতে পারলে ইংলিশেও লিখতে পারবেন, ঠিক আছে। তো একটা ফরম্যাট আমি দেখাবো, আপনারা দুইটা ফরম্যাট ক্লিয়ার হয়ে যাবে। তারপরে হচ্ছে গ্রামীণ ব্যাংকের আপনার এই কেরিয়ার করতে হলে যে কেরিয়ার উইথ গ্রামীণ ব্যাংক, এখানে যে সিভিটা আপনাকে লিখতে হবে যেটাকে বলা হয় হচ্ছে রিজিউমি। তো হচ্ছে আপনারা এটা কিভাবে লিখবেন সেটা হচ্ছে আমি এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে সুন্দর করে হচ্ছে আমি লিখে রাখছি, আপনারা অপেক্ষা করেন, আমি হচ্ছে দেখাবো। তো আমরা প্রথমে হচ্ছে আসি, যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ইমেলটা আপনারা কিভাবে লিখবেন। এটা খুব এখানে যে ইমেলটা আমি নিয়েছি সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ প্রার্থনা করে একটি ইমেল তৈরি করুন গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় বরাবর। খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখলে আপনারা বাংলা এবং ইংলিশ গ্রামীণ ব্যাংকে যোগদান করার জন্য ইমেল কিভাবে লিখতে হয় সেটা। তাহলে আমরা হচ্ছে প্রথমে এখানে লিখবো যে টু, তারপরে হচ্ছে আপনি এখানে যে ঠিকানায় ইমেলটা পাঠাবেন সেই ঠিকানাটা হচ্ছে আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে ইমেলের ঠিকানাটা দিয়েছি, আমরা হচ্ছে এখানে ধরে নিয়েছি যে টিসিটাসপুর at the rate Gmail dot com, অথবা আপনি এখানে গ্রামীণ ব্যাংক আপনি হচ্ছে ঠিকানাটা দিতে পারেন যে Gramin bank at the rate Gmail dot com দিয়ে লিখতে পারেন। তারপরে হচ্ছে আপনাকে এখানে সাবজেক্ট উল্লেখ করতে হবে আসলে কোন বিষয়ের উপরে আপনি হচ্ছে ইমেলটা লিখতেছেন। তো আপনি এখানে সাবজেক্টে আপনাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগের জন্য প্রার্থনা, এতটুকু লিখতে হবে। এটা হচ্ছে এটার উপরে আপনি মানে ইমেলটা লিখতেছেন। তারপরে হচ্ছে আপনি এখানে টেক্সটে যাবেন, যার পরে লিখবেন এখানে তারিখটা দিবেন যে তিরিশে মে দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনি যে বরাবর ইমেলটা পাঠাবেন সেই ঠিকানাটা বা তার নামটা এখানে উল্লেখ করতে হবে। যেমন আমি এখানে সম্পাদক লিখছি, অথবা হচ্ছে আপনি লিখতে পারেন যে গ্রামীণ ব্যাংক এইচআর ডিপার্টমেন্ট, অথবা লিখতে পারেন যে প্রধান নির্বাহী কর্মকর্তা গ্রামীণ ব্যাংক, এটা লিখলেও হবে। তারপরে হচ্ছে আপনাকে এখানে লিখতে হবে যে গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর দুই বারোশো ষোলো, এটা হচ্ছে ঠিকানা। তারপরে হচ্ছে আপনাকে বিস্তারিতের মধ্যে যা লিখতে হবে সেটা হচ্ছে বিনীত নিবেদন এই যে গত সাতাশে মে দুই হাজার পঁচিশ তারিখে আপনার সম্পাদিত প্রথম আলো পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনের প্রেক্ষিতে অবগত হইলাম শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগের জন্য আমি আমার জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় কাগজপত্র অনুলিপি পাঠালাম। তারপরে আপনি লিখবেন যে যোগ্যতা যাচাইয়ের মাধ্যমে এই পদে আমাকে নিয়োগদান করা হলে আমি বাধিত থাকিব, অথবা হচ্ছে শুধু লিখতে পারেন বাধিত হব। তারপরে হচ্ছে দেখেন যে এখানে আপনি আপনার নামটা দিবেন এবং আপনার যদি কোনো প্রকার ইমেল থাকে তো সেই ইমেলটা হচ্ছে আপনি এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে Roni four zero eight at the rate Gmail dot com, এটা আমি দিয়ে দিয়েছি। তারপরে আপনাকে যে সংযুক্তিটা লিখতে হবে এই ইমেলের মধ্যে সেটা হচ্ছে যে দেখ, এক জীবন বৃত্তান্ত, দুই পাসপোর্ট সাইজের ছবি, আর তিন দিতে হবে জাতীয় পরিচয়পত্র, আর চার নাম্বার আপনাকে এখানে দিতে হবে শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র এবং অভিজ্ঞতা যদি থাকে পাঁচ নাম্বারে অ্যাটাচমেন্ট করে দিবেন। তো ঠিক এভাবে হচ্ছে আপনাদের ইমেল লিখতে হবে, ঠিক আছে। তো ইমেলের কাজ শেষ। এখন হচ্ছে আমরা আসি যে আপনারা সিভি কিভাবে লিখবেন, তারপরে হচ্ছে আমরা দেখবো যে আবেদনপত্রটা সিভিটার মতোই, সিভি দেখলে আগে আবেদনপত্র আপনারা লিখতে পারবেন। তো হচ্ছে এখানে আমি দুই পেজের মধ্যে হচ্ছে এই সিভিটা লিখে রাখছি। তো আমরা হচ্ছে এখানে দেখি তাহলে কিভাবে লিখতে হবে। দেখেন এখানে লিখে আছে যে কেরিয়ার উইথ গ্রামীণ ব্যাংক, ঠিক আছে। এখানে আপনাকে এইভাবে শুরু করতে হবে যে গ্রাম যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর সর্বশেষ আমি বলবো যে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করেন, তো এটা সংগ্রহ করলে আমাদের সাজেশনে সবকিছু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যেমন হচ্ছে যে ইংলিশ রচনা, তারপর হচ্ছে ফোকাস রাইটিং, বিশ্লেষণমূলক প্রশ্ন, তারপরে পাচ্ছেন হচ্ছে এই যে ট্রান্সলেশন, তারপরে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যত প্রশ্ন আছে সেগুলা, আহ তারপরে হচ্ছে সাম্প্রতিক বিষয়গুলি সম্পর্কে সকল প্রশ্ন, এবং কি হচ্ছে গণিতের সমাধান, এবং কি আপনার প্রিলিমিনারি শিট, আর সাথে পাচ্ছেন হচ্ছে বিগত বছরের প্রশ্ন। তো এই হচ্ছে আমাদের সাজেশন, চাইলে হচ্ছে আমাদের সাজেশন আপনারা সংগ্রহ করতে পারেন। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা কোনো অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো। আর আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।